এটা হচ্ছে রাস্তা, এখানে তো সেটা নেই, তাহলে এখানে থেকে আর পারাপার হওয়া যাবে না।
তো হ্যালো এভরিওয়ান, আছি গ্রামের ভিতরে। তো এটা হচ্ছে নাভারণ থেকে একটু ভিতরে। আর এই পাশে হচ্ছে একটা পানি নেই, মানে এখানে ধান চাষ করা হয়েছিল। দেখা যাক যে আগে একটা সময় ছিল যে এই খালের, আর আমি আছি গ্রামের ভিতরে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে সূর্যের আলো ডুবে যায় যায় ভাব, এবং এখানের কিন্তু সূর্য ডুবতেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর একটু আগে আরো সুন্দর লাগছিল, কিন্তু সে সময় ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা এইটা কারণে যে এখানে দেখলাম একটা তাল গাছ আছে, একটা না দুইটা তাল গাছ আছে। তো এই তাল গাছে যে বাবুই পাখির বাসা আছে, তো যদি জুম করে দেখানো হয় তাহলে দেখতে পারবেন যে আসলে গাছে কিন্তু বাবুই পাখির বাসা আছে। আর এখন তো কেমনটা কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, বাট একটু আগে যখন সূর্যের একটা আলো লাগছিল তখন অনেক সুন্দর লাগছিল। এবং পাখিগুলা কিন্তু ওখানে আসলে উড়ে বেড়াচ্ছে আশপাশে আর কি, তারা মনে হচ্ছে যে খেলা করতেছে, অর্থাৎ তারা ডাকাডাকি করতেছে। এখান থেকে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে তারা কি পরিমাণে ডাকাডাকি করছে। আর এই জায়গাটা এত সুন্দর জায়গা, এবং আসার পথে এই সাইড থেকে তো খেজুর গাছের যে রাস্তাটা অনেক সুন্দর রাস্তা, যাওয়ার সময় অবশ্য ভিডিও করব ওখানে একটু। তো এই যে মানে বাবুই পাখিগুলো আসলে এমন একটা পাখি, আর তাদের বাসা হচ্ছে এমন এক মানে এমন একটা মাধ্যমে তারা তৈরি করে, অর্থাৎ একটা পাতার উপর দিয়ে তারা বাসাটি তৈরি করে। আর এই বাসাটা এখনো পর্যন্ত কোনোভাবেই এটার কপি করা যায়নি, অর্থাৎ সবকিছুই কিন্তু আসলে কপি হয়ে থাকে বা কপি করা যায় আমরা জানি, কিন্তু এই বাবুই পাখির বাসাটা আসলে বিজ্ঞানীরা অনেক গবেষণা করার পরেও তারা তৈরি করতে সক্ষম হয়নি, এটা আমরা জেনে থাকি। এবং পাখি আসলে যদি একটু জুম করে পুরো গাছটা দেখায় তাহলে কিন্তু দেখা যাবে যে পাখি ওখানে উঠতেছে। আর এই উড়াউড়িটাই আসলে মূল সৌন্দর্য এখানকার, কারণ যে বাবুই পাখি এত সুন্দরভাবে ঝাঁক বেঁধে উঠতেছে এখানে। আর এখন কিন্তু বাবুই পাখি আসলে এদিকে সচরাচর দেখাই যায় না। এবং এই যে সূর্য ডুবতেছিল বলতেছিলাম, সূর্য প্রায় ডুবে গেছে, সূর্য প্রায় ডুবে গেছে, কিন্তু সূর্যের যে আসলে তা যে আলোটা, এটা হচ্ছে আকাশে মেঘে লেগে আছে, অর্থাৎ লাগতেছে, যার কারণে আকাশটা অনেক সুন্দর। আর এই জায়গাটা আসলে কি বলবো দেখেন, মানে পুরা অস্থির। তো এই হচ্ছে আমার মূল ভিডিও করার কারণ, যে এখানে বাবুই পাখির বাসাগুলো অনেক সুন্দর, এবং এটা আসলে শুধুমাত্র গ্রাম অঞ্চলে দেখা যায়, এটা শহর অঞ্চলে আসলে নাই, আসলে এমনটা দেখতেও পারে না তারা। তো এখানে হচ্ছে একটা খাল আছে,
তো এই খালে কিন্তু এখন ধান চাষ করা হয়, অর্থাৎ পানি থাকে না, প্লাস এখানে ধান চাষ করে মানুষজন ধান কেটে নিয়ে চলে গেছে বাসায়। আর এবং এখানে হচ্ছে প্রচুর পরিমাণে খেজুরা মানে খেজুর গাছ আছে। আর যেহেতু যশোর, যশোরের ঐতিহ্য বললেই খেজুরের রস, খেজুরের গুড়, এটা মাথায় আসে। আর এটা আসলে আমাদের প্রত্যেকটা বেতনার পাশে আছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন।